সোনামুখীর এক কোনায় রঙের জাদু ছড়াচ্ছে এক কিশোর শিল্পী, নাম শঙ্খদীপ সূত্রধর। মাত্র দশম শ্রেণীর ছাত্র হলেও পেন্সিল তুলির টানে প্রাণ পাচ্ছে সাদা ক্যানভাস। কোনো আর্ট স্কুল বা শিক্ষক ছাড়াই ইউটিউব ও ফেসবুক দেখে নিজে নিজেই শিখে নেওয়া এই প্রতিভাবান ছেলেটি আজ সোনামুখীর গর্ব। শৈশব থেকেই আঁকার প্রতি ছিল প্রবল টান। পড়াশোনার ফাঁকে সে ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকতো রঙে আর ক্যানভাসে। তার আঁকায় ধরা পড়ে প্রাকৃতিক পরিবেশ থেকে এক অনন্য জগৎ। শঙ্খদীপ জানায় যে শুধু ছবিতেই খুঁজে পায় সে পরম আনন্দ। সেই আনন্দই তাকে আজকে পৌঁছে দিয়েছে দুর্গাপুর, বর্ধমান, কলকাতা আর বিষ্ণুপুরের মতো বড় শহরে। তার আঁকা শুধু পাড়ার লোকের মানুষের নয়, বাইরের লোকজনেরও আকর্ষণের কেন্দ্র। কেউ আসে ছবি দেখতে, আবার কেউ অর্ডার দিতে। থিম ভিত্তিক কাজ তার সবচেয়ে পছন্দের, যেটা সম্পূর্ণ করতে কখনো কখনো লেগে যায় 2 মাসও। শঙ্খদীপের সঙ্গে সবসময় পাশে থাকে তার ছোট্ট সহযাত্রী প্রেম দে মোদক, সেও নবম শ্রেণীর ছাত্র। দুজনে মিলে তৈরি করছে শিল্পের এক নতুন দিগন্ত। স্কুলের ফাঁকে তারা ছোট ছোট এক্সিবিশনেও অংশ নেয়, যেখানে অবাক হচ্ছে দর্শকদের। আজ শঙ্খদীপ সূত্রধর সোনামুখীর তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। প্রমাণ করেছে ইচ্ছা থাকলে শিক্ষকের প্রয়োজন হয় না, অনলাইনও হতে পারে সবচেয়ে বড় বন্ধু।
2023 সাল থেকে রক্ষাকালী পেন্টিং করছি। আমি 2023 মানে আমার এখন বয়স হচ্ছে 16। আমি তবে থেকে রক্ষাকালী পেন্টিং করছি। এই এবছরও একটা নিউ থিম হচ্ছে আদিশক্তি, ওখানে কিছু পেন্টিং এখানে আছে।
কার কাছ থেকে এই শিক্ষা আমার পেন্টিং এ?
আমার এমনিতে কোনো শিক্ষক নেই, ঘরেই যেটুকু শিখেছি ইউটিউব ফেসবুক থেকে, ওখান থেকে করেছি।
এই ভাবনা চিন্তা কেন এসেছে? 2023 সাল থেকে তো শেখাবো একদম ভাবনা চিন্তা, এরকম ভাবনা চিন্তা কবে থেকে এলো যে এরকম পেন্টিং এর কাজ?
পেন্টিং আমি প্রায় ছোট থেকে, প্রায় 6 বছর বয়স থেকে আঁকি। ওই সেখান থেকে আঁকার প্রতি একটা ন্যাক রয়েছে, ওই জন্যই একটা বড় জায়গায় আঁকার একটা ইয়ে ছিল। অর্ডার বলতে আমার আঁকাগুলোকে 2023 সাল থেকে সবাই আমাদের পাড়ার থেকে শুরু করে গোটা সোনামুখী প্রচুর পছন্দ করেছে। তাতে আমি অনেক অর্ডারই পেয়েছি, যেমন বাইরে একটি পেন্টিং আছে, এই কালকে অর্ডার পেলাম আঁকার, সেরকম অনেকই পেন্টিং পাচ্ছি।